নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার। আহ ওই সেই আহ দৃষ্টি নান্দনিক ব্যাপারের যে বিষয়টা সেটা সম্বন্ধে আমি আর কিছু বলছি না। আমার পুরনো কবিতা দেখার রিকোয়েস্ট রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এত সিম্পল লুকের পেছনে রহস্যটা কি, গূঢ় তত্ত্বটা কি। আহ কাজেই সেই ব্যাপারে আর গৌরচন্দ্রিকা দিচ্ছি না আমি। আহ কিন্তু হ্যাঁ, অবশ্যই বলবো একটি কথা, যেটি আহ কোনো কোনো কবিতায় হয়তো আমি বলে থাকি, কোনো কোনো কবিতায় আবার বলতে ভুলেও গিয়ে থাকি, আহ তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আপনাদেরকে বলা রইল, আপনারা আমাকে কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন এবং কোথা থেকে সাজেস্ট করছেন এবং আপনার নাম, জায়গার নাম, আপনার নাম এবং কবিতার বিষয়বস্তু আহ জিনিসটি আমাকে কমেন্টসে লিখতে পারেন। আমি কবিতা শুরুর সময় বা কবিতা শেষে অবশ্যই আহ যদি আমি তার কবিতা লিখি, অবশ্যই তার নামটি আমি নেব। এই রিকোয়েস্টটা রইল আমার তরফ থেকে। আপনারা বিষয়বস্তু আমাকে সাজেস্ট করুন এবং অবশ্যই নাম আর কোথা থেকে আমাকে সাজেস্ট করছেন সেটি অবশ্যই লিখবেন কমেন্টসে। আর বাকি কথাটি আমি কবিতার শেষে বলছি, যদিও খুব একটা বেশি কথা আমি প্রত্যেক সপ্তাহে বলতে চাই না, কারণ প্রত্যেক সপ্তাহে আমি একই কথা বলি। আম এতদিনে আমি জানি আপনাদের সমস্ত কথা মুখস্থ হয়ে গেছে, তাই বেশি কথা না বাড়িয়ে আগে আমি কবিতাটি বলে নিই। আজকে আমার লেখা, মানে আমার ঝুলি থেকে আপনাদের জন্য আমার লেখা কবিতা যেটি আমি উপহার নিয়ে এসেছি, সেটি বিষয়বস্তুটা শুনলে অনেকেই হয়তো খুশি হবেন, বিশেষত যারা গৃহিণী রয়েছেন, আহ গৃহকর্ত্রী রয়েছেন এবং কি বলবো গৃহ আহ নৈপুণ্যতার সঙ্গে তারা আহ তাদের ঘর সামলান, তাদের ঘরকে সুন্দর রাখেন, তারা ভীষণ খুশি হবেন। কারণ আমার কবিতার আহ যে টাইটেল সেটা হচ্ছে হাউস ওয়াইফ। আজকে আমার কবিতার বিষয়বস্তু হাউস ওয়াইফ। হাউস ওয়াইফ মানেই আমরা সমাজের মানুষেরা তাদের বিনে পয়সার খিদমত খাটার লোক বলে দিয়েছি আখ্যা। আচ্ছা, সত্যি কি জানি আমরা হাউস ওয়াইফ বা হোম ম্যানেজমেন্ট এর সঠিক ব্যাখ্যা? একটা মেয়েকে যখন দেওয়া হয় বিয়ে, তখন হয়তো সেই মেয়েটির হতেই পারে হাজারো স্বপ্ন ভরা, হাজারো স্বপ্ন ভরা। তার ইচ্ছে সে যে কোনো বয়সী হোক নিজের ক্যারিয়ার নিজের হাতে গড়া। কিন্তু বিয়ের পর সংসার, স্বামী, সন্তান, ক্যারিয়ার সব কিছু একা হাতে কারোর সাহায্য ব্যতীত সামলানো নয় সম্ভব।
যদি থাকে সাপোর্ট, তবেই তো হয় অসম্ভব কাজ সম্ভব। ঠিক সেখান থেকেই বা অন্য কোনো পরিস্থিতিও হতেই পারে, তাও অস্বীকারের কোনো স্থান নেই, কোনো স্থান। তবুও অনেকাংশে এই ধরনের সমস্যাতেই হাউস ওয়াইফের উদ্ভব। হাউস ওয়াইফ মানে সকাল থেকে উঠে নিঃশব্দে সংসারের ঘানি টানা। হাউস ওয়াইফ মানে সকালে স্বামীর অফিস বেরোনোর সবকিছু, সকালে স্বামীর অফিস বেরোনোর সবকিছু চট জলদি তৈরি করা। হাউস ওয়াইফ মানে তারপরেও ঘুম ঘুম চোখে হাসি মুখে স্বামীকে শুভময় দিনের উইশ করা। হাউস ওয়াইফ মানে সন্তান কোলে নিজের খাওয়া ঘুম ছেড়ে তাকে বড় করে তোলা। হাউস ওয়াইফ মানে সংসারের সব লোকের তোষামোদ মুখ বুজে সহ্য করতে করতে নিজের ইচ্ছেগুলো নিজের ইচ্ছেগুলো ভুলে যাওয়া। অন্যের খুশি, অন্যের ভালো, সংসারের সকলের পছন্দের সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত খেয়াল রাখা। না আছে তাদের ছুটি, না আছে বেতন, কিন্তু হ্যাঁ, শেষ বয়সের মূল্যবান গিফট যা তারা হামেশাই পেয়ে থাকে। যখন বৃদ্ধ বয়সে তাদের শুনতে হয়, চুপ করে তো বসেই আছো, তোমার তো ভারী মজা, কোনো কাজ তো করতে হয় না, কি আর করলে সারা জীবন, অন্য লোকের ঘাড় দিয়েই তো নিজের সব সকাল্লাদ প্রয়োজন মেটালে। আমার তাদের কাছে প্রশ্ন, যখন একটা মেয়ে অন্যের ভালো মন্দের খেয়াল রাখার জন্য নিজেকে উৎসর্গ করে, ছাড়ে নিজের ক্যারিয়ার, সুখ, ছাড়ে তার স্বপ্ন, তখন কেন কেউ বলে না আগে নিজের জন্য বাঁচো, কারো স্বপ্ন পূরণ নিজের, কারোর করো স্বপ্ন পূরণ নিজের। না, আগে নিজের জন্য বাঁচো, করো স্বপ্ন পূরণ নিজের, নিজের রাখো খেয়াল। সত্যি সমাজটা বড়ই স্বার্থপর, খালি নিজেদের কথাই ভাবে। এই হলো আমাদের সমাজের নিয়ম বাঁকা। সব কাজ ফুরিয়ে গেলে হাউস ওয়াইফের দেয় তকমা, তখন শুধুই কাজ বলতে থাকে জীবনের সারাংশ হিসেবে পড়ে থাকা পাওয়া না পাওয়ার হিসেবের লিস্ট। এক কোণে পড়ে থেকে এক কোণে পড়ে থেকে জল চোখে তা দেখা, এক কোণে পড়ে থেকে জল চোখে তা দেখা। ধন্যবাদ। যারা হাউস ওয়াইফ আছেন তাদেরকে আমার তরফ থেকে আমি কবিতাটি দিয়ে কুর্নিশ জানালাম।
আমি নিজেও একজন হাউস ওয়াইফ এবং সেই হাউস ওয়াইফের কাজ সামলে সবসময় হয়তো নিজের কেরিয়ারটাকে খুব ছোট বয়স থেকে নিজের মতো করে সাজিয়ে তোলা হয়নি। যখন ওয়াইফ ছিলাম না কারুর, যখন মা ছিলাম না কারুর, তখনও বাবা মা সব দিক সামলে, পড়াশোনা সামলে হয়তো হয়ে ওঠা হয়ে ওঠা হয়নি। আহ সেটা সম্পূর্ণরূপে আমার আমার দোষ, আমার নেগলিজেন্সি। বাট এখন যখন সংসার সামলে নিজের আহ আরো বেশি করে বুঝতে পারছি নিজের পোস্ট আরো বেশি করে বুঝতে পারছি নিজের পোস্ট অপারেশনের পর আহ জিনিসটা আরো কতটা কঠিন হয়ে যায়। এবং যারা এই ধরনের সিচুয়েশন দিয়ে যাচ্ছেন বা গেছেন বা গেছেন এবং যাচ্ছেনই বলবো, কারণ ভবিষ্যৎ দ্রষ্টা তো আমরা কেউ নই, আহ তো তাদের তারা বুঝতে পারছেন জিনিসটা যে এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে গেলে আরো কতটা অসুবিধার সম্মুখীন হতে হয়। তো যাকে সেই কথায় আমি যাচ্ছি না, বাট যারা হাউস ওয়াইফ, যারা হাউস ওয়াইফ হয়েও এখন নিজের ক্যারিয়ার নিয়ে ভাবছেন, এগোতে চাইছেন, তাদের কাছে আমার কুর্নিশ এই কবিতাটির মাধ্যমে রইল। এটাই বলবো যে ইচ্ছে করলে সবই সম্ভব, এবং অবশ্যই তার জন্য বাড়ির লোকের, নিজের হাজবেন্ডের, নিজের সন্তানের, নিজের বাবা মায়ের, নিজের শ্বশুর বাড়ির লোকের সাপোর্টটা খুব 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 দরকার মেয়েদের জন্য, আহ বিশেষত সবাইকে সঙ্গে নিয়ে চলার জন্য। যাকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আহ অবশ্যই আরেকবার মনে করিয়ে দেবো, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। আপনারা জানেন আমার তিনটি পেজ রয়েছে, Facebook page Apu's poetic flavours, Beyans avenue এবং ক্রিয়েটিভ অর্পিতা। এবং তাতে আমরা আমি প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার মঙ্গলবার কি ছাড়ি আপনাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে। আর দুটি চ্যানেল রয়েছে, ক্রিয়েট অপুস পোয়েটিক ফ্লেভার্স এবং বেয়ান্স অ্যাভিনিউ নামে, এবং সে দুটিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য আসি, টাটা।